আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে যেগুলো নিয়ে আসা হচ্ছে সেগুলো যে মানুষের ক্ষতি সাধন বা সূরা ফালাক এর আক্ষরিক অর্থ হচ্ছে উষাকাল। উষাকাল কোন সময়কে বোঝায় বা এই সূরাতে কি বলেছে, সূরাটির নাম দেওয়া হয়েছে সূরা ফালাক। আপনারা ম্যাক্সিমামই লোক জানেন তিন কুল বা চার কুল। তিন কুলের অধ্যায় সূচনা কিভাবে এসেছে, তিন কুলটি কোন কোন কুলগুলো, চার কুল কোন কোন কুলগুলো, এইসব বিষয় নিয়েই আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। তো প্রথমেই আপনাকে বলি, যেটা আপনার খুব ভালো লাগার বিষয়, সেই বিষয় নিয়েই আপনাকে তুলে ধরছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইজা হাসাদ। কুল এর আক্ষরিক অর্থ আপনি বলো, বলুন। কুল আপনি বলুন, আউজু আমি আশ্রয় চাই, রব্বিল প্রতিপালকের নিকটে, মিন থেকে বা হতে, শাররিন মানে ক্ষতি, মা মানে যা, খালাকা সৃষ্টি করেছেন, গা সিকিন মানে বলতে অন্ধকার, ইজাজা যখন, ওয়াকাবা অন্ধকার আচ্ছন্ন হয়। তারপরে হচ্ছে নাফাসাতে, নাফাসাতের আক্ষরিক অর্থ জাদু মন্ত্র ফুকারিনী। তারপরে হচ্ছে ফিল উকাদ গিট সমূহের মধ্যে, হাসিদিন হিংসাকারী, হাসাদ হিংসা করে, হাসাদা হিংসা করে। সূরাটির নাম সূরা ফালাক আপনাদের সামনে আগেই বলেছি। সূরা ফালাক মদিনায় অবতীর্ণ হয়। আয়াত সংখ্যা পাঁচটি, রুকু একটি, পবিত্র কোরআনের একশো তেরো নম্বর আয়াত।
তো যেটা বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় ও অসীম দয়ালু মহান আল্লাহর নামে আরম্ভ করছি। কি হে নবী, তুমি বলো, আমি উজ্জ্বল প্রভাতের মালিকের কাছে আশ্রয় চাই। আশ্রয় চাই তার সৃষ্টির অনিষ্ট থেকে। আমি আশ্রয় চাই অন্ধকার রাতের অনিষ্ট থেকে, বিশেষ করে রাত যখন গাঢ় অন্ধকারে আচ্ছন্ন হয়ে যায়। এখানে আবারও বলেছে, আমি আশ্রয় চাই গিট ও ফুক দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে। আমি আশ্রয় চাই হিংসুকের হিংসার অনিষ্ট থেকে, যখন সে হিংসা করে। শানে নাজুল এখানে কি বলতে চেয়েছে সেটা আপনাকে বলা উচিত বা বোঝানো উচিত। সেখানে কিভাবে বোঝাবো? সূরা নাস ও সূরা ফালাক এই কারণে একই সাথে নাজিল হয়েছিল। একজন ইহুদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করেছিল, যার প্রভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তখন তার রোগ মুক্তির জন্য মহান আল্লাহ সূরা ফালাক ও সূরা নাস নাজিল করেন এবং বিস্তারিত সূরা নাসে পরিণত হয় এবং সূরা ফালাকে পরিণত হয়। সূরার মর্মার্থ, সূরাটির মর্মার্থ এই যে শয়তান ও কুবৃত্তির প্ররোচনায় রাতের অন্ধকারে যে সকল পাপাচার, অনাচার, গুপ্ত ষড়যন্ত্র অনুষ্ঠিত হয়, সেইগুলি থেকে মানব জীবনের সকল অধর্ম, অধপতন ও নৈতিক স্খলন প্রভৃতি আত্মাধিক আত্মাধিক ও অন্ধকারের অপকারিতা থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় প্রার্থনা করা হয়েছে এই সূরা ফালাক থেকে। এছাড়াও জাদুবিদ্যার দ্বারা অনিষ্টকারী পরশ্রীকাতর হিংসুকের অনিষ্ট থেকে মুক্তি কামনা করা হয়েছে। শারীরিক ও মানসিক সকল প্রকার অনিষ্ট থেকে পরিত্রাণের জন্য মহান আল্লাহ সাহায্য কামনা করার শিক্ষা দেওয়া হয়েছে। আর একটু বললে ভালো হয়, জাদুবিদ্যা হারাম হওয়ার কারণ, জাদুবিদ্যা হারাম হওয়ার কারণ ইসলাম ধর্মে প্রধানত দুই প্রকার বিদ্যাকে হারাম করা হয়েছে। প্রথমত, যে শিক্ষার শিরিক বা কুফরিকে শিক্ষা দেওয়া হয় বা শিরিক বা কুফরির সংস্পর্শে আছে এমন বিদ্যাকে ইসলাম হারাম করেছে বা নিষিদ্ধ করেছে। জাদুবিদ্যা প্রধানত কুফরি বা শিরিকি বিদ্যার দ্বারাই অর্জিত হয়। দ্বিতীয়ত, যেটা না বললে নয়, যা মানুষ ক্ষতি সাধন করে, সমাজের ক্ষতি করে, এক সময়ের অপব্যয় ঘটায় ইত্যাদি অকল্যাণকর বিদ্যা এসব।